মোশাহিদ ভাই, ও মোশাহিদ ভাই, কি ভাই ঘুমাইতেছেন নাকি?
ও ভাই, ভাই ঘুমাইতাছি সোফার মধ্যে ভাই।
তো দেখাইতে আসলাম সোফা, দর্শকদেরকে কি সোফা দেখাবো না?
ভাই আজকে এমন এক সোফা নিয়ে আসছি ভাই, বসলে ঘুমাই ধরলা।
হ্যাঁ, এত আরাম।
ডিমান্ড সোফার দিন শেষ, এমন সোফা নিয়ে আসছি, এই সোফার বাংলাদেশ।
হ্যাঁ, মানে ডিবানের কিন্তু দিন কিন্তু শেষ। দেখেন মাথা নষ্ট করা কালোর মধ্যে গর্জিয়াস।
জি জি, আরবের ভাই।
ওরে ভাই দেখেন, মানে দেখলে কিন্তু কলিজা কিন্তু ঠান্ডা হয়ে যাবে, এত চমৎকার সোফা।
জি ভাই।
এটার মধ্যে বসন্ত দেখি
ভাই বসলে উঠার মন চানা ভাই, আবার ঘুমাইতে পারবেন ভাই।
আবার ঘুম পাই দিব।
এই যে দেখেন, এই যে মাথাটা রাখবেন, এই জায়গায় পাও দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, ডিমান্ডের কোনো প্রয়োজন নাই, একদম তুলতুলা ভাই।
হ্যাঁ, কিন্তু নরম হইব একেবারে।
এই যেটা দেয় আমি কতটুকু নরম, এই যে 100% ফর্ম, আর সিট তো বলাই লাগে না
ওরে দেখেন, ওরে ওরে ভিতরে ফোম। ওকে দর্শক, যারা সরাসরি কারখানা থেকে সোফা নিতে চান, একেবারে কারখানার সন্ধান কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওরে ভাই, এইটা তো দেখি আরো চমৎকার,
ভাই, এটা চকচকে ভাই, গোল্ড।
একেবারে গোল্ডের মধ্যে শাইনিংটা জাস্ট দেখেন কতটা চমৎকার। কিন্তু এই একটা ডিজাইন, এইটা এক সিট, এইটা হচ্ছে দুই সিট, টোটাল কয় সিট?
জি একটা ডিজাইন। জি জি জি, এটা দুই সিট, টোটালে 5 সিট।
5 সিট।
জি 5 সিট,
ওকে, এই যে দেখেন মানে কতটা দেখেন নরম কিন্তু হবে, খুব চমৎকার। মানে ভিতরে কি অরিজিনাল ফোম?
অরিজিনাল 4 ইঞ্চি ফর্ম,
ওকে, 4 ইঞ্চি ফোম দিয়ে কিন্তু চমৎকার এই সোফাগুলো কিন্তু করা হয়েছে। যারা এই চমৎকার সোফাগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি লিখিত।
15 বছর লিখিত গ্যারান্টি আছে। জি লিখিত।
ওকে, লিখিত কিন্তু 15 বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।